প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় মানবতাবাদ বা হিউম্যানিজম। আমরা আজকের এপিসোডে জেনে নেওয়ার চেষ্টা করব মানবতাবাদ বলতে এক্স্যাক্টলি কী বোঝায় এবং এর প্রকারভেদগুলোই বা কীরকম। বস্তুত দার্শনিক তত্ত্ব হিসাবে মানবতাবাদের যে ইংরেজি প্রতিশব্দ সেটি হচ্ছে হিউম্যানিজম। এই হিউম্যানিজম শব্দটির উৎপত্তি হচ্ছে ল্যাটিন শব্দ হিউম্যানিটাস থেকে। এই হিউম্যানিজম যে শব্দটি, তার অর্থ হল জীবের সর্বাঙ্গীন উন্নতি এবং বিকাশ সাধন। সুতরাং মানবতাবাদ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ যদি আমরা বিবেচনা করি, তাহলে একটি মানুষকে প্রকৃত মানুষ হওয়ার জন্য তার অন্তঃস্থিত অভ্যন্তরীণ শক্তির বিকাশ ঘটিয়ে পূর্ণতা সাধন করা, তাকেই বলা হচ্ছে মানবতাবাদ। অর্থাৎ মানবতাবাদ হলো এমন একটি দার্শনিক মতবাদ যা সকল মানুষকে এক সূত্রে বেঁধে দেশপ্রেম থেকে বিশ্বপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ করে থাকে। মানবতাবাদ প্রতিটি মানুষকে তার নিজের বা তার গোষ্ঠীর কল্যাণের কথা চিন্তা না করে সামগ্রিকভাবে সমাজের কল্যাণের কথা চিন্তা করতে শেখায়। মানবতাবাদের অর্থ হলো মানুষের মূল্য, মর্যাদা ও ক্ষমতাকে কেন্দ্র করে এমন একটি বিশ্বাস বা দৃষ্টিভঙ্গি যেখানে যুক্তি, নৈতিকতা ও ন্যায় বিচারের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়ে থাকে এবং ধর্মীয় কর্তৃত্বের ওপর অন্ধভাবে নির্ভর করা এখানে হয় না। মানবতাবাদ মানুষকে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করে এবং মানুষের কল্যাণ, উন্নতি ও অধিকারের ওপর জোর দিয়ে থাকে। মানবতাবাদের স্বরূপ সম্পর্কিত এই যে আলোচনা, সেই আলোচনার থেকে এর কতগুলো উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বা লক্ষণ জ্ঞাপক দিক আমরা নির্দেশ করতে পারি। প্রথমত, মানবতাবাদ চিন্তার এমন একটি ধারা যা ধর্মীয় বিশ্বাসসমূহকে অস্বীকার করে এবং মানুষ ও তার মূল্যবোধসমূহ, সামর্থ্য ও উৎকর্ষকেই বিবেচনা করে থাকে। দ্বিতীয়ত, মানবতাবাদ হলো এমন এক জীবন দৃষ্টি যা আমাদের বৌদ্ধিক বিবেচনাবোধ এবং সাধারণ মানবতার ভাবনা সঞ্জাত। এখানে নৈতিক মূল্যবোধকে যথার্থ রূপে মানব প্রকৃতি ও অভিজ্ঞতা নির্ভর হিসাবে বিবেচনা করা হয়। তৃতীয়ত, মানবতাবাদ মানব জাতির ওপর সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করে এবং মনে করে যে সাহস ও দূরদৃষ্টির মাধ্যমে বুদ্ধি ও বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োগে মানুষ তার সকল প্রকার সমস্যা সমাধানের সামর্থ্যের অধিকারী।
চতুর্থত, মানবতাবাদ অনুসারে মানুষের মর্যাদাবোধ এর উৎকর্ষ ও মৌলিক অধিকার স্বীকৃত হয়। মানবতা এবং বুদ্ধি নির্ভর এই বক্তব্যে মনে করা হয় যে ধর্ম তার বিশ্বাসীকে যেভাবে সহায়তা করে, মানবতাও একইভাবে মানুষকে প্রকৃত মানুষ হয়ে উঠতে সাহায্য করে থাকে। সুতরাং মানবতাবাদের অর্থ হল মানুষের মূল্য ও মর্যাদা ও ক্ষমতাকে কেন্দ্র করে এমন একটি বিশ্বাস বা দৃষ্টিভঙ্গি, যেখানে যুক্তি, নৈতিকতা ও ন্যায় বিচারের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং ধর্মীয় কর্তৃত্বের ওপর অন্ধভাবে নির্ভর করা হয় না। মানবতাবাদ মানুষকে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করে এবং মানুষের কল্যাণ, উন্নতি ও অধিকারের ওপর জোর দেয়। মানবতাবাদ অন্ধবিশ্বাস, কুসংস্কার ও অযৌক্তিক ধারণার বিরোধিতা করে একটি ব্যক্তিগত বিকাশ, সুস্থ সম্পর্ক ও সামাজিক অগ্রগতির সহায়ক হয়ে থাকে। মানুষ এখানেই নৈতিকতা ও জ্ঞানের প্রধান উৎস। মানুষের কল্যাণ ও স্বার্থই এখানে প্রধান বিবেচ্য। এক কথায় মানবতাবাদ হলো সভ্যতার এমন এক আদর্শ যার নিরিখে সভ্যতার অগ্রগতি ও বিবর্তন সংগঠিত হয়ে থাকে। মানবতাবাদ মানুষকে স্বাধীনতা, দায়িত্ববোধ, আত্মসম্মান ও আত্মমর্যাদা প্রদান করে থাকে। মানবতাবাদের প্রকারভেদ। মানবতাবাদের মূলত দুটি প্রকার লক্ষ্য করা যায়। প্রথমটি হচ্ছে নরকেন্দ্রিক মানবতাবাদ বা অ্যানথ্রোপোসেন্ট্রিক humanism. নরকেন্দ্রিক মানবতাবাদে মানুষ হলো তার নিজের কেন্দ্রবিন্দু এবং সেজন্য সে জগতের সব কিছুর কেন্দ্রবিন্দু, অর্থাৎ মানুষ হলো অস্তিত্বের কেন্দ্রে অবস্থিত এবং তাদের স্বার্থ, মূল্যবোধ প্রভৃতি দৃষ্টিকোণ থেকেই বিশ্বকে বোঝা এবং মূল্যায়ন করা হয়। এই দৃষ্টিভঙ্গি থেকে প্রকৃতি এবং অন্যান্য জীবজগতের তাৎপর্য মূলত মানুষের প্রয়োজন সাপেক্ষেই নির্ধারিত হয়ে থাকে। মানুষ হচ্ছে সকল মূল্যবোধের সূচনা ও সমাপ্তির আধার। এটি হলো যুক্তিনির্ভর এবং ধর্মনিরপেক্ষ। নরকেন্দ্রিক মানবতাবাদের বিভিন্ন দিক রয়েছে। প্রথমত জ্ঞানতাত্ত্বিক নরকেন্দ্রিকতা। এই ধারণা অনুসারে মানুষ যেভাবে বিশ্বকে উপলব্ধি করে এবং জ্ঞান অর্জন করে তা সম্পূর্ণভাবে মানুষের অভিজ্ঞতার উপর নির্ভরশীল। আমরা আমাদের ইন্দ্রিয় অভিজ্ঞতা, বুদ্ধি এবং ভাষার মাধ্যমে বিশ্বজগৎকে বুঝি। এই পদ্ধতিটি স্বাভাবিকভাবেই মানবকেন্দ্রিক। দ্বিতীয় যে দিকটি রয়েছে সেটি হচ্ছে নৈতিক নরকেন্দ্রিকতা। এই ধারণা অনুসারে নৈতিক মূল্যবোধ এবং অধিকার কেবল মানুষেরই আছে, প্রকৃতি ও জগতের অন্যান্য জীবের নৈতিক মর্যাদা নেই। মানুষের স্বার্থ এবং কল্যাণই হল নৈতিক বিচারের প্রধান মানদণ্ড।
তৃতীয় যে দিকটির কথা বলা হয় সেটি হচ্ছে ব্যবহারিক নরকেন্দ্রিকতা। এই মত অনুসারে মানুষের প্রয়োজন ও স্বার্থ পূরণ করাই হলো সকল কর্মের প্রধান উদ্দেশ্য। প্রকৃতির সম্পদ ব্যবহার, পরিবেশের পরিবর্তন সব কিছুই মানুষের কল্যাণের পরিপ্রেক্ষিতে এক্ষেত্রে বিবেচনা করা হয়ে থাকে। মানবতাবাদের দ্বিতীয় যে প্রকারের কথা বলা হয় সেটি হচ্ছে ঈশ্বর কেন্দ্রিক মানবতাবাদ বা গড সেন্ট্রিক humanism. ঈশ্বর কেন্দ্রিক মানবতাবাদ অনুসারে মানুষ কেবল একটি জাগতিক সত্তা নয়, বরং ঈশ্বরের সৃষ্টি এবং তার বিশেষ অনুগ্রহের পাত্র। এই মতবাদ মানুষের অস্তিত্ব, মূল্য ও মর্যাদার উৎস হিসাবে ঈশ্বরের ধারণাকে কেন্দ্রীয় অবস্থানে প্রতিষ্ঠিত করে। এই মতবাদ প্রতিটি মানুষের প্রতি সেবা, প্রীতি ও প্রেমকে অপরিসীম প্রাধান্য দেয়। এই মতের মূল ভিত্তি হল ঈশ্বরের সার্বভৌমত্ব এবং মানুষের ওপর তার বিশেষ অনুগ্রহ। এই মতের অনুগামীরা বিশ্বাস করেন যে ঈশ্বর মহাবিশ্বের এবং এর সকল কিছু সৃষ্টিকর্তা। মানুষের জীবন, কর্ম এবং সমাজের গতিবিধি ঐশ্বরিক পরিকল্পনার অংশ হিসাবে বিবেচিত হয়, যদিও মানুষের স্বাধীন ইচ্ছাকেও এই মতবাদে প্রাধান্য স্বীকৃতি দেওয়া হয়েছে। ন্যায় বিচার, প্রেম, দয়া, ক্ষমা এবং অন্যান্য নৈতিক মূল্যবোধ ঈশ্বরের চরিত্রেরই প্রতিফলন এবং তার আদেশ বা ইচ্ছার মাধ্যমেই মানুষের কাছে সেগুলি প্রকাশিত হয়। মানুষের নৈতিক আচরণের ভিত্তি ঐশ্বরিক নির্দেশনার ওপর নির্ভরশীল। ঈশ্বরকেন্দ্রিক মানবতাবাদ মানুষের মর্যাদাকে বিশেষভাবে গুরুত্ব দেয়, তবে এর উৎস জাগতিক নয়, বরং ঐশ্বরিক। এর কারণ হল ঈশ্বরের প্রতিচ্ছবি, ঐশ্বরিক ভালোবাসা, মুক্ত ইচ্ছাশক্তি এবং আধ্যাত্মিক উন্নতি লাভের সম্ভাবনা। এই ধরনের মানবতাবাদে মানুষ নিজেকে ঈশ্বরের অংশ হিসাবে বিবেচনা করে। এখানে মানুষের মধ্যে ঈশ্বরের প্রকাশ বিবেচনা করা হয়। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ তার সাধনা প্রবন্ধে বলেছেন যে তাহার চেয়ে বড় ঈশ্বর কোথাও নেই, যিনি মানুষের অন্তরে বস বসবাস করেন। আজকের এপিসোডে আমরা তোমাদের জন্য আলোচনা করলাম মানবতাবাদ বা হিউম্যানিজম, অর্থাৎ মানবতাবাদ বলতে কি বোঝায় এই প্রসঙ্গটি যেমন এখানে আলোচিত হলো, তেমনি একই সাথে আলোচিত হলো যে মানবতাবাদের বিভিন্ন প্রকারভেদ। যেমন আমরা সেই প্রসঙ্গে আলোচনা করলাম নরকেন্দ্রিক মানব মানবতাবাদের কথা আমরা যেমন আলোচনা করলাম, সেই রকম একই সাথে আমরা আলোচনা করলাম ঈশ্বরকেন্দ্রিক মানবতাবাদ। এই মানবতাবাদ সম্পর্কে আলোচনা একটি অত্যন্ত দর্শনের ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। তোমরা মনোযোগ সহকারে এই আলোচনা শোনো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো মানবতাবাদের স্বরূপ এবং প্রকারভেদ সম্পর্কে আমাদের যে আলোচনা আমরা এখানেই শেষ করছি।